যশোরে মতুয়া সম্প্রদায়ের উনিশটি পরিবারের স্বপ্নে ফিরল নতুন আলো। যশোরে মতুয়া সম্প্রদায়ের উনিশটি পরিবারের মুখে আবারও ফিরে এসেছে হাসি। সেনাবাহিনীর মানবিক সহায়তায় পুনরায় বসবাসের উপযোগী করে তোলা হয়েছে ক্ষতিগ্রস্ত ঘরগুলো। দীর্ঘদিন ধরে ভাঙা ও জরাজীর্ণ অবস্থায় থাকা এই ঘরগুলোর সংস্কার কাজ সম্পন্ন হওয়ায় স্বস্তি ফিরে পেয়েছে মতুয়ারা। এতে করে পরিবারগুলোর দৈনন্দিন জীবনযাত্রায় এসেছে নতুন গতি আর ফিরে এসেছে সুরক্ষার অনুভূতি। এই উদ্যোগে সেনাবাহিনীর অবদানকে কৃতজ্ঞচিত্তে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। একই সঙ্গে ভবিষ্যতেও এমন সহায়তা অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা তাদের।
দুষ্কৃতিকারীরা যখন অগ্নিকাণ্ড ঘটিয়ে বাড়িতে সবকিছু ভস্মীভূত করে দেয়, তখন আমরা নিজেরা খুব মানে মনের দিক দিয়ে শারীরিক দিক দিয়ে ভেঙে পড়ি যে আমাদের তো কিছুই নেই, আমরা কিভাবে থাকবো বসত বাড়িতে, আমরা হয়তো আর কোনোদিন থাকতে পারবো না। তারপরে সেনাবাহিনীরা যেভাবে দিনরাত পরিশ্রম করে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, যেভাবে পরিশ্রম ওনারা করেছে, আর আমাদের যা কিছু ছিল তা মানে অনেকটাই আমরা পেয়েছি। আর হ্যাঁ, সবাই আমরা ফেরত এসেছি। আমরা দু সপ্তাহ ধরে বাড়িতেই থাকি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা তারপরে একটা আতঙ্কের ভিতরে আছি, যদি সেনাবাহিনীরা মাঝে মাঝে একটু টহলে আসেন তাহলে আমাদের পক্ষে একটু ভালো হয় বা আমরা একটু সাহস পাই।
আমি কখনোই আশা করি না যে এরকম কোনো ঘটনা ঘটবে, বা যদি কেউ করার চেষ্টা করে বা কেউ যদি নিরাপত্তা বিঘ্নিত করতে চায়, মানুষের ক্ষতি করতে চায়, তাকে আমরা দৃঢ়ভাবে এবং শক্তভাবে সেটাকে প্রতিহত করব এবং দুষ্কৃতিকারী যেই হোক তাকে আমরা যেটা করণীয় সেটা তার জন্য করব। আমরা কোনোভাবেই কোনো ভাবেই আশা করি না যে এই দেশের কোনো একটা গোষ্ঠী বা মানুষকে কেউ নির্যাতন করবে বা কেউ ক্ষতি করার চেষ্টা করবে। আমরা সবাই একই দেশের নাগরিক, আমরা সবার সমান অধিকার এদেশের নিরাপত্তার সাথে নিরাপদে বসবাস করার, এবং আমাদের সরকার, আমাদের সেনাবাহিনী, আমরা যারা আছি, আমরা আপনাদের খেদমতের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদেরকে সার্ভ করার জন্য আছি। তো আপনারা হচ্ছেন এই দেশের মূল চালিকা শক্তি। আপনাদের জন্য কাজ করতে পেরে আমরাও আনন্দিত, আপনাদের পাশে থাকতে পারলে আমরাও সবসময় গর্ববোধ করি। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমি বলবো যে আমরা সকল ভালো কাজের সাথে থাকতে চাই। আপনাদের এখনকার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের একমাত্র কাজ, যেটা আমরা শত।
আপনি দেখছেন Channel twenty five TV. পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।